মুখ্যমন্ত্রী বলছেন পুরুতাঙ্গন করবেন প্রধানমন্ত্রী যে জয় মা কালী বলেছিলেন বলছে ভোট আসলে একটু মা কালী মা দুর্গা জানে না ও জানে না হিন্দুদের কোন ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয় আর সংবিধানও পারমিট করে না কোন ধর্মের কোন মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন চার্চ বলুন সরকারি টাকায় তৈরি করা যায় না সংবিধানও পড়েননি নিজের ধর্মটাও পড়ে তাই এই ধরনের কথা করতে কেন পারবে বিজেপি তো করেছি ছশো কিলোমিটার কংগ্রেসও ও করেছে করুন না বলছে এত বড় রাজ্য এগারো কোটি দেশ দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদ্বীপ এতগুলো জেলা এত বিরাট এলাকা কেন করবেন নিশ্চয় করবেন তাতে তাতে অন্য কারো কর্মসূচিকে ব্যাহত না করেই করবে সব কথা ওনাকে বলতে হবে না বলুন জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় ওনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি বন্ধ হরতাল করতে আর আমাকে এইটি সেভেন টাইম যেতে হয়েছে যেহেতু আমি অপজিশন লিডার নসিটিক সিটিং অপোজিশন লিডার এবং

বন্যায় ভাষার লোকরাও ভোট দিয়েছে তাদের কাছে জিজ্ঞেস করতে জন্য বাংলা ভাষা রক্ষা করার উনি কে কে সেই হকদারি দিয়েছে প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে ডক্টর শ্যামা শ্যামাপ্রসাদ আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর ছিলেন লেট বিবেক দেবরয় বাঙালি অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্নাল বাঙালি কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন বাঙালি সব কথা এখানে না বলেই ভালো

এখন ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনোদিন বলি না আমরা তাদের বিরোধিতা করি না মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায় কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয় পরিষ্কার কথা ভারতীয় শিখ হিন্দু খ্রিস্টান জৈন মুসলিম যেই হোক তারা ভারতীয় সবাই মিলেমিশে আমরা থাকবো যে যার রাজনীতি করুন তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন কিন্তু মোদীজির কোন স্কিম কোন একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয় পরিষ্কার কথা বলি কিন্তু আমরা পরিষ্কারভাবে বলি পাঁচশো চল্লিশ কিলোমিটার কাটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বারমার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে তাদের নাম হচ্ছে রোহিঙ্গা দু হাজার সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন আমরা চাই এসআইআর এর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে করে আমাদের দেশে হয় এটা তো সবার কথা প্রত্যেক ভারতীয় কথা এতে কোনো রাজনীতি কোন ধর্ম কোন সম্প্রদায় কোন জাত থাকা উচিত নয় বলে আমার মনে হয় আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন